হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজকে শনিবার আর সকাল এখন সাড়ে নটা মতো বাজে। আর আজকের বাইরের ওয়েদারটাও কত সুন্দর সে তো আপনারা দেখতেই পাচ্ছেন। বাইরে যদিও ভালোই ঠান্ডা, কিন্তু ওয়েদার ভালো থাকলে বাইরে বেরিয়ে অতটা অসুবিধা হয় না। আজকে আমরা যাচ্ছি টোকিও থেকে বেশ অনেকটাই দূরে, খুব সুন্দর একটা জায়গায়। যদিও জাপানের আপনি যেদিকেই তাকাবেন সেই দিকই খুব সুন্দর, তবে এখন তো অটাম, তাই চারিদিকে আপনি যেদিকেই তাকাবেন এত সুন্দর রং যে দেখে আপনার মন একদম ভরে উঠবে। এই পার্কটাও দেখুন কি সুন্দর। চলুন, আমরা মোটামুটি চলে এসেছি অনেকটাই কাছে, তবে আজকে কিন্তু আমরা অনেক সকাল সকাল বেরিয়েছি। এই জায়গাটা যেহেতু টোকিও থেকে অনেকটাই দূরে, তাই সকাল সকাল না বেরোলে পৌঁছাতে অনেক দেরি হয়ে যেত। তবে আজকে আমরা একদম ঠিকঠাক সময়ে পৌঁছেছি। রোদ থাকতে থাকতে গোটা পার্কটা আমরা ঘুরে নেব। চলে এসেছি আমরা এই পার্কে। এই সামনের গাছটা দেখুন, একদিকে হলুদ গাছের পাতা আর পাশের গাছটাতে টকটকে লাল রঙের পাতা। কি সুন্দর লাগছে দেখতে। আর চারিদিকে নানান রঙের গাছপালা। যদিও রোদের আলোতে হয়তো আপনারা অতটা বুঝতে পারছেন না, কিন্তু আমরা যেদিকেই তাকাচ্ছি সেদিকেই যেন এত সুন্দর সুন্দর রং।
কি নিলি?
এটা এটা মমিজিলি।
কি মম?
আজকে আমরা এসেছি Showa kinen park. এত বড় এই পার্কটা যে আপনি তো একদিনে ঘুরে এই পার্কটা শেষই করতে পারবেন না। আর হেঁটে হেঁটে এত বড় পার্ক ঘোরা সম্ভবও নয়।
মা মা এটা ইচ্ছো, আমার ফেভারিট লি।
তাই?
হ্যাঁ।
কি নাম এটার?
ইচো।
ইচো?
হ্যাঁ, আমার ফেভারিট লিফ।
বাহ, খুব সুন্দর তো।
কি সুন্দর লাগছে দেখেছেন চারিদিকটা। আর এই পাতা দেখার জন্যই কত হাজার হাজার মানুষের ভিড় দেখুন এই পার্কে। সামনে আবার কিছু খাবার স্টলও বসেছে, তবে এইটা তো বাইরে, এখন আমরা ভেতরে যাবার জন্য লাইন দেব, তার জন্য আমাদেরকে টিকিটও নিয়ে নিতে হবে।
আর এটা হচ্ছে পার্কের ম্যাপ। আসলে এত বড় পার্ক, আপনি যদি ম্যাপ দেখে না যান তাহলে কোথায় যে হারিয়ে যাবেন তার ঠিক নেই। তার জন্য টিকিট কেটে ভেতরে ঢোকার সময় সবাইকেই একটা করে ম্যাপ হাতে ধরিয়ে দিচ্ছে, যাতে আপনি এই ম্যাপটা দেখে পুরো পার্কটা ঘুরে নিতে পারেন আর কোথায় কি আছে সেগুলো ম্যাপ দেখে বুঝতে পারেন। পুরো হলুদ এই গাছগুলো কি সুন্দর লাগছে দেখুন। আর রোদের আলোতে যেন এই গাছগুলো আরও বেশি ঝলমল করছে। চারিদিক একদম হলুদে হলুদ। আবার মাঝে মাঝে রোদ পড়লে গাছের পাতাগুলো মনে হচ্ছে সোনালি। এই পুরো রাস্তাটার দুধারেই সারি সারিভাবে এই রকম গাছ লাগানো আছে। আর দুধারেই দেখুন হলুদ গাছের পাতাতে একদম ভর্তি। আর কিছুদিন পর এই রাস্তাটাও দেখবেন গাছের পাতা পড়ে একদম হলুদ হয়ে গেছে। গাছের পাতাগুলো সব ঝরে এই রাস্তার মধ্যে পড়ে থাকে। এখনও দেখুন কিছু কিছু পড়ে আছে, তবে এখন অতটা বোঝা যাচ্ছে না।
আর এই গাছের একটা ফলও হয়। গাছের নিচে চারিদিকে দেখছি ছোট ছোট ফল পড়ে আছে। আবার একজন দেখছি ওই ফলগুলো কুড়িয়ে কুড়িয়ে নিয়েও যাচ্ছে। বলছে এই ফলগুলো নাকি অনেক রকম প্রসেস করে খাওয়াও যায়।
আর এরকম পার্কের দুপা যেতে না যেতে আপনি দেখতে পাবেন এরকম টয়লেট চারিদিকে অনেক আছে। আর এই হাজার হাজার মানুষের ভিড়ের মধ্যেও এই টয়লেটগুলো সবাই এত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, এটা হয়তো জাপান বলেই সম্ভব। সামনের এই ঝর্ণাটাও দেখুন কত সুন্দর। তবে রোদটা দেখছি মাঝে মাঝে কমে যাচ্ছে,
আবার মাঝে মাঝে বেশ ঠান্ডা হাওয়াও দিচ্ছে।
এখানেও দেখুন সবাই বসে বসে পিকনিক করছে।
ওটা দিয়ে বলে আইসক্রিম খাবে।
করছিস? ও ঠান্ডাতে ওর আইসক্রিম খেতে ইচ্ছে করছে।
হ্যাঁ পাপা বলছে হ্যাঁ।
এমা, পাপা আবার হ্যাঁ বলছে, ওই জন্য ও পাপার সাথে সাথে যাচ্ছে।
না
দেখ,
না হ্যাঁ বললো না।
তাহলে ঠিক আছে, তোকে খেতে হবে না, আমিও খাবো না।
তুমি খাবে?
হ্যাঁ,
না না খেতে পারবো না।
সবাই এই গাছের নিচে ফটো তোলার জন্য কীরকম ভিড় জমিয়েছে দেখুন। গাছটাও যেরকম হলুদ হয়ে আছে, গাছের নিচটাও সেরকম হলুদ হয়ে আছে।
সব গাছের পাতাগুলো পড়ে গাছের নিচটা কত সুন্দর হলুদ হয়ে আছে দেখুন। আর সবাই এই গাছের পাতা নিয়ে কীরকম খেলা করছে। তবে গাছের পাতাগুলো সব ঝরে গেছে বলে গাছটা কীরকম ফাঁকা লাগছে দেখুন। আর কিছুদিন পরে দেখবেন সব গাছগুলোর পাতাগুলোই এরকম ঝরে সব গাছ এরকম ফাঁকা হয়ে গেছে। এখন চারিদিকে যেরকম রং বেরঙের গাছের পাতা দেখতে পাচ্ছেন, আর কিছুদিন পরে দেখবেন চারিদিকে শুধু শুকনো গাছের ডাল, কোনো গাছে একটাও পাতা দেখতে পাবেন না। চলুন এবার সামনে যাই দেখি।
ওখানে দেখি কালারফুল লিফ কালেক্ট করব।
এটা নয়, এরকম মতো না, বটা ফোন আছে।
এই তো, এটা কি সুন্দর। আচ্ছা ভালো দেখে চল, আমি দিয়ে দেবো।
ওর সামনে একটা বড় লেক আছে, ওইখানে বোটিংও করা যায়, তাই অনেকেই দেখছি ওখানে বোটিংও করছে। অনেকক্ষণ হলো এসেছি, বেশ খিদেও পেয়ে গেছে। আর এখানেও দেখছি কিছু কিছু স্টল বসেছে খাবারের। এই স্টল থেকে কিছু খাবার নিয়ে আসুক, তা করতে করতে আমরা এখানে বসে চলুন। আর এইদিকে দেখুন সবাই নিজের নিজের পেটকে নিয়ে এসেছে ঘোরাতে। এখানে এসে যে আপনি কত ধরনের কুকুর দেখতে পাবেন সেগুলো আপনাদেরকেও কিছু কিছু দেখাবো। আর এখানে সবারই মোটামুটি তিন চারটে করে কুকুর, দেখুন সবাই নিয়ে এসছে আর একে অপরের সাথে আলাপও করাচ্ছে। এই কুকুরটিকে দেখেছেন কি সুন্দর আরামে শুয়ে আছে নিজের প্র্যামের মধ্যে। আর এই সামনে যিনি বসে আছেন তার তিনটে কুকুর, তার মধ্যে দেখুন একটা কুকুর আবার মেয়ে, তার জন্য কি সুন্দর ফ্রক পরিয়েছে মেয়ে কুকুরটাকে। আর এদেরকে দেখুন কি সুন্দর সাজিয়ে গুছিয়ে নিয়ে এসছে। এদেরকে দেখি আর এত ভালো লাগে, কি সুন্দর কোলে বসে বসে আদর খাচ্ছে দেখুন। এদেরকে দেখি তখন মাঝে মাঝে আমারও ইচ্ছা হয় বাড়িতে এরকম একটা নিয়ে আসবো, কিন্তু পরে যখন আবার ভাবি এদের যত্ন করা কত কঠিন, তখন আর মনে হয় না। এটাকেও দেখছিলাম এতক্ষণ ধরে প্র্যামের ভেতরে বসেছিল, এখন দেখছি রোদ পোহানোর জন্য বাইরে বেরিয়ে এসছে।
মার্শমেলো
ん食べて、これ。
いいよ、食べて、まずあんた。何前食べて。
সারা একটা গ্রিল করা মার্শমেলো নিয়ে এসছে, আর নিয়ে এসেছে এক বাটি ওদেন, এটা হলো একটা স্যুপ বোল। আর নিয়ে এসেছে বেকড করা রাঙা আলু। এখানে এরকম সুইট পটাটো খুব পাওয়া যায় জানেন, আর খেতেও এত ভালো, এত মিষ্টি, আর রংটাও দেখুন কি সুন্দর, আর এত সুন্দর একটা গন্ধ বেরোবে যে আপনার গন্ধতেই মনে হবে খেয়ে নিই। আর নিয়েছে এক প্লেট তাকোয়াকি। এই ছোট্ট ছোট্ট বলগুলোর ভেতরে টুকরো করে অক্টোপাস ভরা থাকে।
ディズニー。え、আমি দৌড়ছি দৌড়ছিলাম এরকম নাকানি, এটা এখানে যেন না আমার
আরে দিদির খাবারও পড়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে নে।
লাকি এখানে পড়লো না, এখানে পড়তো তাহলে আর খেতে পারবো না।
আর এক কাপ করে হট কোকো আর কর্ন স্যুপও নিয়ে নিয়েছি।
বাইরে যা ঠান্ডা, একটু গরম গরম স্যুপ খেলে শরীরটাও বেশ একটু গরম হয়ে থাকবে।
চলুন খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ওইদিকে যাই দেখি। এইদিকে দেখুন গাছের পাতাগুলো মোটামুটি সব ঝরে গেছে, আর গাছের নিচটা দেখুন পুরো হলুদে হলুদ। কি সুন্দর এই পাতাটা দেখুন। সারা রেয়ান তো আজকে পুরো রাস্তা পাতা কালেকশন করতে করতে যাচ্ছে। এটাই হলো সেই লেক, আর এই লেকের মধ্যেই অনেকেই বোটিং করছে। বোটিং করে করে আপনি চারধারটা ঘুরেও দেখতে পাবেন যে চারিদিকে কি সুন্দর সুন্দর গাছের পাতার রং ধরেছে। তবে ঠান্ডার জন্য আমরা আর বাচ্চা নিয়ে আজকে বোটিং করলাম না। আজকে সকালে তো বেশ রোদ উঠেছিল, কিন্তু এখানে কিন্তু বেশ ভালোই হাওয়া দিচ্ছে, তাই ঠান্ডাও বেশ ভালোই লাগছে।
পুরো রাস্তাটাতেই কেমন পাতা ঝরে পড়ে আছে দেখুন, কি সুন্দর লাগছে দেখতে।
এই তো কি সুন্দর লাগছে। এমা ডিফারেন্ট ডিফারেন্ট কালারের ভাইউ নিয়েছে রে, একদম ডিফারেন্ট কালার, কি সুন্দর। হ্যাঁ তোরটাই বেশি ভালো রে।
চলুন, এত বড় পার্কে আর হেঁটে হেঁটে ঘুরতে পারছি না, এবার টয় ট্রেনে চেপে ঘুরি। টয় ট্রেনে করে ঘুরেই আমরা একদম আমাদের ওই স্টপেজে নেমে যাব।
এতক্ষণ ধরে তো পার্কে হেঁটে হেঁটেই সব সুন্দর সুন্দর রং বেরঙের গাছপালা ঘুরে ঘুরে দেখলাম। আর এবার ট্রেনে বসে বসে যখন এইরকম এত সুন্দর দুধারে গাছপালার মধ্যে দিয়ে যাচ্ছি, আর এত সুন্দর সুন্দর গাছের রং বেরঙের পাতা আর তার মধ্যে দিয়ে যাওয়া, সে যে কি ভালো লাগছে সে আর বলে বোঝানো যাবে না। আপনারা তো দেখতেই পাচ্ছেন চারিদিক কত সুন্দর। চলুন এবার আমরা চলে এসেছি সে একদম প্রথমে যে জায়গা থেকে আমরা শুরু করেছিলাম ঘুরতে, সেই জায়গাতেই আবার চলে এসেছি।
এইগুলো হলো আজকে সারা রেয়ানের কালেকশন। তাতেও ওদের মন ভরেনি, আবার গেছে কিছু নিতে। ঘরে গিয়ে নাকি সব সাজিয়ে রাখবে। চলুন, আজ তো খুব সুন্দর ঘুরলাম, এত সুন্দর সুন্দর গোল্ডেন ট্রি দেখে একদম মন ভরে গেল। আশা করি আপনাদেরকেও ভালো করে সব কিছু ঘুরিয়ে দেখাতে পেরেছি।
সারা রেয়ান তো আজকে অনেক রকম পাতা কালেক্ট করেছে, ওদের দেখে দেখে আমারও মনে হলো এত সুন্দর সুন্দর পাতা কিছু আমিও নিয়ে যাই বাড়িতে। আর এখানে নিচেও কত রকমের পাতা পড়ে আছে, লাল, হলুদ, সবুজ, এত রকমের পাতা পড়ে রাস্তাটা কি সুন্দর লাগছে দেখুন।
দেখুন।
আর এই গাছের পাতাটা একবার দেখুন, কি সুন্দর লাগছে দেখতে।
চলুন, অনেকক্ষণ থাকলাম, ওরা তো গাড়িতে চেপে অনেকক্ষণ আগের থেকেই বসে আছে, আমার আর মন ভরছে না। আর এত সুন্দর জায়গা ছেড়ে কাউরিরই মন হবে না বাড়ি ফিরতে।
চলুন এবার বাড়ি ফিরি, আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। আর আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।